বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। এইসব গাছগুলো তো লাগিয়েছি, দেখিয়েছি, আবার নতুন কয়েকটা গাছ লাগানো হয়েছে। এই দেখুন কি সুন্দর ফুল, না আমি সুন্দর বলে যাচ্ছি, আমার ফুল খুব ভালো লাগে, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই একটা, এই দেখুন লাগানো হয়েছে। আর এই গাছটা কিন্তু আমাদের আগের বছরের গাছ, কিন্তু ওই মাটিতে বসানো হয়েছে বলে এবছরও দেখলাম ফুল হয়েছে। দেখুন, আর এই বকুলি এখনো ধরেনি হচ্ছে। আর এইদিকে আমাদের ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে কেন? মিনু এরম শুয়ে পড়লো কেন হঠাৎ? হ্যাঁ, তুমি তো কিচ্ছু করোনি মিনু, তুই এরম ঘাড় বেঁকিয়ে শুয়ে পড়েছিস কেন? হ্যাঁ, তুই ফুলের মতন, তোকে কি কাঠি দিয়ে সোজা করতে হবে নাকি? ঘাড় বেঁকিয়ে গেছে তোর। তা আমি ভাতটা তো ঠান্ডা হতে দিয়েছি, এটা গরম ভাত, তুই মাথা যেমন ভাবে করেছিস তো ঘাড় পড়ে যাবে। এই মিনু চলে আয়, সরে আয়। ও মিনু এরকম ঘাড় বেঁকে যাবে, পন্ডিলাইসিস হবে, দেখবি তখন বুঝবি কেমন লাগে। হ্যাঁ চলে যা তো, যে মারপিট। ও আমার মিনু আর বেনু তোকে পছন্দ করছে না, তুই কেন ওর পিছনে যাচ্ছিস? দেখুন
উনি এখন বিধ্বস্ত হয়ে এসছেন কার্গিলের যুদ্ধে। দেখুন অবস্থা, দেখুন গা হাত পা কি করেছে। আর ওখানে ফ্রেন্ড এসে গেছে, ফ্রেন্ডকে সঙ্গে একটু হাই হ্যালো করে আসি। চলুন বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে চলুন। এই দেখুন আমার আমার ভোম্বল সিং আসেনি আজকে। ওগো, সবাইকে হাই হ্যালো বলো। তোমার সেই আরো দুটো বন্ধু হারিয়ে গেছে নাকি, আসেনি তো? কি হলো, মনটা খারাপ? ওই তো আসছে ভোম্বল সিং। আসো বসো, খেতে দেবো, বসো এখানে বসো। এরা খুব লক্ষ্মী, এরা মানে বদমাইশি করে না, আমার লোককে দেখলে ঘ্যাঁঘ্যাও করে না। আর টমি, সেই মুরব্বিকেও দেখাবো। ধৈর্য রাখুন, দেখতে থাকুন, চলুন।
মিনু আমার লক্ষ্মী মেয়ে, মিনু আমার ভালো। মিনুর সাথে মেজো ভাইয়ের আলাপ হলো কোথায়? মিনুর সাথে মেজো ভাইয়ের দেখা হলো কোথায়? মার বাড়িতে এসে মিনুর সাথে পরিচয় হলো আমাদের মিনু বুড়ির সাথে। মিনু বুড়ি খাওয়া হয়ে গেছে, এখন মিনু বুড়ি হাত পাতে চাচু করছে। খাওয়াটা যে বেশ ভালোই হলো বল মিনু, মাংস আর গরম গরম ভাত বেশ ভালোই লাগলো বল মিনু। ভাই তোমার ভালো লেগেছে? তোমার তো সবই ভালো লাগে, সবই ভালো লাগে, শুধু মাথায় আবার কাঁচা চুল করেছো, এটাই খুব ভালো লাগলো আমার। যাই হোক, আমার ভাই এখন বুড়ো থেকে ইয়ংয়ে হয়ে পরিণত হচ্ছে, তাই জন্য সবাই একটা করে লাইক দিয়ে দেবেন, আর আমার বাচ্চাদের খুব খুব করে ভালোবাসবেন। বলো তোমার মতন যারা সব রাস্তায় থাকে তাদেরও ভালোবাসবে সবাই। মিনু, তুই কিছু বল, তুই তো সবার সঙ্গে ঝগড়া করিস। কাল একটা ঘটনা ঘটেছিল, কালকের ভিডিওতে দেখেছিলেন মিনু ওই জায়গাটায় বসেছিল, ওই জায়গাটায়। সেই সময় টুকটুকি গাছ দিয়ে নামছিল আর মিনু ওখানে বসেছিল। টুকটুকি অন্ধকারে বুঝতে পারিনি। তারপর শুরু হয়ে গেছে যে ঝগড়া, উফ সে কি ঝগড়া। মিনু আজকে ভালোই খেয়েছে, আহ কি ভালো লাগলো বল। ফাইভ স্টার হোটেলে খাবার খাস তোরা বল। হুম, এইরকম করে আপনারাও আমাদের বাড়ি, আপনারাও আপনাদের আশেপাশে যত বাচ্চা আছে একটু হলেও কিছু খেতে দেবেন, খেয়ে ওরা বাঁচবে। ওরা তো ঘাস পাতা খেতে পারে না, সেই কারণে ওরা তো আমাদের ওপর নির্ভর করে না। আমরা যদি না খেতে দিই কারা দেবে বলুন? আমরা তো মানুষ, আমরা তো শ্রেষ্ঠ জীব, তাহলে আমরাও ওদের খেতে দিতে হবে। আর ভাই কোথায় গেল? ভাই এবার ওকে আদর করছি বলে হিংসে তো জ্বলছে। চলুন তাহলে টাটা করা যাক, গুড নাইট, টাটা।
হাই ফুলচিমণি, কালাচাঁদ, আর একটা কই, এখানে শুয়ে আছিস কেন? এখানে কি মশা রে? এ এখানে ঝগড়া করো না বাবা, এখানে ঝগড়া করো না, আমি আছি। তো আমি কান ধরে মুলে দেবো কিন্তু এবার। ওরা তো ভালো বাচ্চা, তুমিও ভালো বাচ্চা, মাথায় তো ঝুল হয়েছে। বাবা তুমি ওর গায়ের উপর উঠো না বাবা। সবাইকে এই আর একবার আওয়াজ হলে কিন্তু এবার পিটবো। চলো, এই যে সব এসে গেছে টিম, পুরো টিম চলে এসেছে আমার টমির টিম এটা। এই এখানে বসো বসো, সবাইকে দেবো। এই টমি, আর ও টমি বকে দিচ্ছে। বসো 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 বসো, খেতে দেবো, বসো।